CityBD মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ফুলের টব নিয়ে। যে মডেলটি দেখতে পাচ্ছেন এই মডেলটির নাম হচ্ছে ভার্টিক্যাল প্লান্টার। এটি বিপি প্লাস্টিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আচ্ছা, শুরুতেই আমরা এটার ডিজাইন নিয়ে একটু কথা বলি। এটি খুবই সুন্দর একটি ডিজাইন এবং এই ডিজাইনটি মূলত ব্যালকনিতে গাছ লাগানোর জন্য তৈরি করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন দুটি হুক আছে, এই হুকের মাধ্যমে যে কোনো গ্রিলে এটাকে খুব সহজেই ঝোলানো যাবে। আচ্ছা, নিচের দিকে এটার কিছু ছিদ্র করা আছে, এটার মাধ্যমে এখান থেকে পানিটা নিষ্কাশন হয়ে যাবে। আচ্ছা, প্রোডাক্টটি কয়েকটি কালারে পাওয়া যাচ্ছে। আপনারা ভিডিওতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সাধারণত এই কালারগুলো থাকে, তবে সবসময় সব কালার থাকে না, যতগুলো কালার অ্যাভেলেবেল থাকবে আপনারা পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে এদিকটাতে আছে সাড়ে নয় ইঞ্চির মতো। আচ্ছা, এটার কিন্তু আরও কয়েকটি সাইজ হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ এই মডেলের মধ্যে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এর থেকে ছোট আরো কয়েকটি সাইজ আছে, দুইটি সাইজ আরো ছোট আরো দুইটি সাইজ আছে। আচ্ছা, এদিকটাতে আছে আমরা দেখতে পাচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চির মতো এবং চওড়া আছে চওড়া আছে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চির থেকে সামান্য কম। এবার আসি এটার প্রাইস নিয়ে। এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে আশি টাকা। তবে আপনারা কিন্তু আমাদের শপে এটি কম্বো অফারে পেয়ে যাবেন। কম্বো অফারটি দেখতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটি চেক করুন। অর্ডার করতে আমাদেরকে ইনবক্সে মেসেজ দিন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। এতক্ষণ CityBD মার্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।